আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা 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 আমাদের আপুদের বাসায় এসে একটা জরুরি কামে, সেখান থেকে এখন দেখতে পাচ্ছেন আমাদের এক চোর ভাই ওই গাছ থেকে, এই ফলটার নাম কি ভাই?
জামরুল।
জামরুল। হ্যাঁ, কি জামরুল? এই লাল জামরুল, সাদা জামরুল।
সাদা,
অবশ্যই পেরে দেখাচ্ছি আপনাদেরকে, ওয়েট করেন, একটু পরে দেখতে পারবেন।
খুব মিষ্টি।
ওই জামরুল চুরি করে বসে বসে খাচ্ছে না জানিয়ে। আপনারা বলেন এইটা কি ঠিক? কোনো ফল কি না জানিয়ে খাওয়া কি ঠিক? অবশ্যই ঠিক না, তবুও আমি খাবো। দেখেন কিভাবে খাতে হয়, কারণ স্বল্প খাবে স্বাভাবিক, খাওয়া স্বাভাবিক, এটা এটা ধরা যাবে না ওর ভিতরে, সে নাই বলতে পারে। ডাব গাছে ডাব আছে তো খাতেই পারে, স্বাভাবিক, কারণ সেটা খাওয়ার জিনিস, সেটা খাইতে পারেন। তবে তাই থেকে আমার বাড়ির ফল খাবেন নাকি, সেটা তো মানিয়ে নেবি না, না আমার মা বাবা। যাই হোক, এখন এই ফলটা আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই যে এখানে কিছু কিছু বড় ফল আছে, এখান থেকে বড়টা সব ওই যে চোরে খাই ফেলাইছে।
বড়টা চুরি এসে দিয়ে খাইনি।
এখন কি করা, আমি সুটকে চোর, এই সুটকে চোর কবল আসলাম, এখনো পাইনি অত সুন্দর ফল। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে মা, ছোট ছোট কিছু পাইছি। যাই হোক, এগুলাই আমরা খাবো না। তিনটে নিলাম, আমার একটা, চাচার একটা, আর আমার ভাইয়ের একটা, বড় ভাই। অবশ্য আপুরা রুমের ভিতরে শুয়ে আছে, আমরা এদিকে টুকটুক করে ফল পেড়ে খাচ্ছি না জানিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন
আবার আবার চুরি করার সময় আপনাদের জানানো দেখানো হয়নি। তবে এরপরে যে আম চুরি করবো আপনার
আপনারা। আচ্ছা গাইস, একটা কথা কমেন্ট করে জানাবেন, আপনারা কি এমন চোর দেখেছেন যে ভিডিও বানিয়ে চুরি করে? এমন চোর যদি দেখে থাকেন তাহলে পরে বলতে পারেন যে হ্যাঁ দেখেছি এমন চোর। বলেছি যে ঝড়ে ঝড়ে বক মরে ফকিরের কিরামতি বাড়ে, সেমন আমি পাইরে নিয়ে আসলাম। দেখেন এখন আমাদের এই চোর ভাইকে একটা দিন নাই, আবার কেমন কথা হয়ে যায় নাকি?
নে তুই খাওয়ার।
এ দেখেন,
না তুই নে।
না না না, আমার ছোট ভাই না, এখন সে খাইতেই পারে স্বাভাবিক, আমি এটাই খাই।
ফিরে যায়।
না না, ও ভালো কথা, আজকে আমার ছোট ভাইয়ের এসএসসি রেজাল্ট দিল, সে এসএসসি থেকে পাশ করেছে। সবাই দোয়া করেন যেন বড় হয়ে কিছু করতে পারে, কারণ এখনো ছোট, এখনো বড় হয়ে বড় বড় দিন চুরি করতে পারে।
বড় হয় বড়।
ও পরীক্ষায় চুরি করে পাশ করেছে, তাছাড়া সম্ভব ছিল না। এর পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে ডাব চুরি করে খাতে হয় ওইটা দেখাবো। আর সেটা যদি দেখতে চান তাহলে আমাদের সাথেই থাকুন, আর চ্যানেলে নতুন হলে পারে সাবস্ক্রাইব করে দিন। দেখাই কি ডাব, ওই যে দেখতে পাচ্ছেন ডাব গাছ। ও আল্লাহ, এখানে তো ডাবই নেই। যাই হোক, ওই গাছ থেকে না খেলাম, আমাদের গ্রামের আশেপাশ থেকে কারোর গাছ থেকে খেলাম, সমস্যা নেই। ফল জিনিস খালি আর কি হয়, ফল জিনিস খালি কোনো গুণা নেই। তার উপরে মনে করেন মুরগি, হাঁস মুরগি, ছোট ছোট ছাগল মাগল যদি পায় তাহলে পারে যাইনেও দিতে পারে, খাওয়া যায় না তাহলে পারে। যাই হোক, আসসালামু আলাইকুম গাইস, বাই।